বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। AL AYUNI কোম্পানির আপডেট দিচ্ছি। অনেকদিন থেকে আমার ভাইরা কমেন্টস করতেছিলেন, ভাই AL AYUNI কোম্পানির কি অবস্থা, AL AYUNI কোম্পানির কাজ কত দূর আগাইছে, এটা নিয়ে একটা আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে আমি আপডেটটা দিয়ে দিচ্ছি। AL AYUNI কোম্পানির ইনশাল্লাহ আমরা মুফা পেয়ে গেছি অলরেডি। আমার 5 জন ভাইয়ের মুফা হয়ে গেছে AL AYUNI company C. আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এ হচ্ছে AL AYUNI কোম্পানির মোফা, 5 জন ভাইয়ের মোফা ইস্যু হয়ে গেছে অলরেডি। আলামিন ভাই, মকবুল হোসেন মামা, এটা যেহেতু আমার স্পেশালি মামা লাগেন, মকবুল হোসেন মামা, দেন শাহ মোহাম্মদ সুলতান ভাই, এমডি নুর আলম ভাই, অ্যাট লাস্ট এমডি সোহেল রানা ভাই। টোটাল এই 5 জন ভাইয়ের মোফা ইস্যু হয়ে গেছে অলরেডি। ভিসার কার্যক্রম খুব দ্রুত সময় হচ্ছে। আমার প্রথম গ্রুপে 7 জন ভাই কনফার্মেশন আসছিল, তাদের মধ্যে থেকে 5 জন ভাইয়ের অলরেডি মোফা ইস্যু হয়ে গেছে, আর 2 জন ভাই বাকি আছে। মেডিকেল করছিলেন, একটু মেডিকেল প্রবলেম হয়ে গেছিলো, আর মেডিকেলটার জন্য লেট হয়ে গেছে। তাদের মোফাগুলো ইনশাল্লাহ দ্রুত সময় হয়ে যাবে। আর আমার যে 5 জন ভাইয়ের মোফা ইস্যু হয়েছে তাদের ভিসাগুলো খুব দ্রুত সময় প্রসেসিং হয়ে যাবে ইনশাল্লাহ। একটা আপডেট দিব আপনাদেরকে, অবশ্যই আপডেট পাবেন। AL AYUNI company বিশাল বড় একটা কোম্পানি, অনেক ভালো একটা কোম্পানি ছিল। এই কোম্পানিতে যারা সুযোগ পাইছেন তারা লাকি পারসন অবশ্যই, আর যারা যেতে পারবেন তারা অবশ্যই ভালো থাকবেন আল্লাহর রহমতে। যেহেতু ভালো একটা কোম্পানি, বড় একটা কোম্পানি AL AYUNI company, Saudi আরবের বেস্ট একটা কোম্পানি, স্যালারিটা অনেক বেশি দিচ্ছে AL AYUNI। AL AYUNI company মোটামুটি লং টাইম পরে কিন্তু বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। নর্মালি AL AYUNI company Bangladesh থেকে লোক নেয় না তেমন, আমাদের জানা মতে তেমন লোক নেয় না। যদিও নিয়ে থাকে অনেক আগে হয়তো বা নিতে পারে, বাট আমরা অবশ্য দেখি নাই AL AYUNI company Bangladesh থেকে লোক নিতে। অন্যান্য দেশ থেকে AL AYUNI company লোক হায়ার করে থাকে, বাট তবে এই প্রথমেই মনে হচ্ছে AL AYUNI company Bangladesh থেকে লোক হায়ার করতে আসে। সেক্ষেত্রে অবশ্যই ভালো একটা কোম্পানি AL AYUNI company. ইনশাল্লাহ আমার এই 5 জন ভাইয়ের ভিসা ইস্যু হয়ে যাবে, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। কালকে এবং 25 তারিখে ফিঙ্গার আছে, ফিঙ্গার করবেন, দেন আমরা ভিসার কার্যক্রমগুলো শুরু করব। আমার বাকি যে 4 জন ভাই আছেন ওনাদের কনফার্মেশন এখনো আসে নাই, তাদের কনফার্মেশনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আশা করছি খুব দ্রুত সময়ে তাদের কনফার্মেশন চলে আসবে। তবে এখানে 50-50 চান্স ভাই, যাদের কনফার্মেশন এখনো আসে নাই তাদের কনফার্মেশনগুলো আসতেও পারে, না আসতে পারে। যদি না আসে ভাই, এটার জন্য আমি সরি টু সে ভাই, আপনারা মন খারাপ করবেন না। যেহেতু কোম্পানি যদি লোক না নিতে চায় সেক্ষেত্রে আমাদের কিছুই করার থাকে না। আর যেহেতু এখানে কোনো জোরাজুরি চলে না ভাই, কোম্পানি নিতে চাইলেই তখনই আমরা ভিসা প্রসেসিং করতে পারি। কোম্পানি যদি কনফার্মেশন না দেয় আমাদের কিন্তু ক্ষমতা থাকে না ভাই আপনাদেরকে পাঠানোর মতো।
সেজন্য আপনারা মন খারাপ করবেন না যদি কনফার্মেশন না আসে, তবে আশা করছি কনফার্মেশন আসবে সেকেন্ড গ্রুপে ইনশাল্লাহ। সেটার জন্য অবশ্য মোটামুটি ভালো সময় অপেক্ষা করতে হবে, সেটা বোঝাই যাচ্ছে। আর যাদের ধৈর্য আছে অবশ্যই তারাই অপেক্ষা করবেন আর তারাই সাকসেস হবেন ইনশাল্লাহ। বিগত দিন আপনারা দেখে আসতেছেন ধৈর্যশীল মানুষদের ফল কিন্তু ভালো হচ্ছে। অবশ্যই আপনারা ভালো কিছু পেতে হলে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, সে আশায় অবশ্যই আপনারা থাকবেন ইনশাল্লাহ। দোয়া করি আপনাদের যাতে আল্লাহ তাআলা সাহায্য করেন, দ্রুত সময় সাকসেসফুলিভাবে যাতে আপনাদের কনফার্মেশন চলে আসে, আমরা যাতে আপনাদের একটা ব্যবস্থা করাই দিতে পারি সে চেষ্টা করব। অবশ্যই আমার এই পাঁচজন ভাইদের জন্য শুভকামনা, দোয়া করবেন আপনারা আমার পাঁচজন ভাইদের যেন আমি দ্রুত সময়ে ভিসা করতে পারি ইনশাল্লাহ, ভালো একটা ব্যবস্থা করতে পারি। আর আমাদের সাথে থাকবেন, অবশ্যই সকল আপডেট স্টেপ বাই স্টেপ আপনারা পেয়ে যাবেন। আর এখন এলসাইফ কোম্পানি এবং শাপুরজি পালনজি এই দুইটা কোম্পানির কাজ করতেছি। আপনারা যারা এলসাইফ এবং শাপুরজি পালনজি কোম্পানিতে ইন্টারভিউ করতে চান আমাদের মাধ্যমে চালু করতে পারেন। খুবই ভালো কোম্পানি ভাই এলসাইফ কোম্পানি, সৌদি আরবের নাম্বার 1 একটা কোম্পানি। শাপুরজি পালনজি কোম্পানির কথা নতুন করে কি বলবো ভাই, এটা তো ভালো কোম্পানি আগে থেকে, যেহেতু আমরা 15 তারিখে মাত্র ফ্লাইট দিলাম শাপুরজি পালনজি কোম্পানিতে। খুবই ভালো আছেন যাত্রী এবং ভালো একটা কোম্পানি। এগেইন লোক হায়ার করতে আছে শাপুরজি পালনজি কনস্ট্রাকশন হেল্পার পদের জন্য, অনেকগুলা হেল্পার পদের জন্য লোক হায়ার করবে, আপনারা চালিয়ে যেতেই পারেন। এবং এলসাইফ কোম্পানি মোটামুটি 23টা ক্যাটাগরিতে লোক হায়ার করতে আছে, খুবই ভালো স্যালারি এলসাইফ কোম্পানির, থাকাখানা অল ফ্রি, অলমোস্ট অনেক ভালো স্যালারি, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কোম্পানিটা আমি রিকমেন্ড করতেছি যারা সৌদি আরবে যেতে চান এবং ভালো একটা কোম্পানিতে যাদের স্কিল আছে, আমি বলবো ভাই আপনারা কোনো দিকে না তাকিয়ে এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করেন। এলসাইফ, শাপুরজি পালনজি কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করেন, ইন্টারভিউ করেন, খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন সাকসেসফুলিভাবে ইনশাল্লাহ ভালো একটা কোম্পানি পাবেন। আমাদের হাতে ফুশিংয়ের কিছু ভিসা আছে সাইড ইন্টারন্যাশনাল কোম্পানির ইনডোর ক্লিনার পদের জন্য। এখনও পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, মোটামুটি আরও 2 দিন অবধি পাসপোর্ট দিতে পারবেন আপনারা। ইনডোর ক্লিনার পদে যারা যেতে চান, জেদ্দা, মক্কা, মদিনা, এই তিনটা পদের জন্য আপনারা যেতে পারবেন। এবং Dunkin Donuts coffee shop cleaner হিসাবে যারা ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তারাও যেতে পারবেন। এই কোম্পানির ভিসাটা আছে। কোর্ট কাছারি ক্লিনার মাজেদ সামিত কোম্পানিতে কোর্ট কাছারি ক্লিনার আমাদের হাতে আছে, এটা তো যেতে পারেন। আর এমদাদাত আলায়াতিমাম, এটা ইনডোর ক্লিনার, এই কাজটাও আমাদের হাতে আছে। আর এসি টেকনিশিয়ান ডাইকিং কোম্পানিতে হাই স্যালারি, 2500 থেকে 3000 রিয়াল স্যালারিতে এসি টেকনিশিয়ান হিসেবে আপনারা এই কোম্পানিতে ডাইকিং কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, এই কোম্পানিতে যেতে পারেন। মোটামুটি এই কাজগুলো আমাদের হাতে চলমান আছে। আপনারা যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আপনাদের পাসপোর্ট ডকুমেন্টস নিয়ে ইনশাল্লাহ একটা ব্যবস্থা করাই দিব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।